এই বাড়িটি মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজন, যার কারণে এই দামে বিক্রি হবে। একদম পনেরো থেকে ষোলো ফিট রাস্তার সাথে লাগানো। ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না, অনুরোধ থাকবে। জমির পরিমাণ জমির পরিমাণ হলো এক ঘন্টা, বাড়িসহ বর্তমানে রাস্তার সামনে পনেরো থেকে ষোলো ফিট। আপনি চাইলে সামনে দোকান দিতে পারেন। যেভাবে দেখানো হয়েছে ওইভাবে আছে। দাম পড়বে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় এই বাড়িটি। দেখেন জমির পরিমাণ এক ঘন্টা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু ভিতরে, তিরিশ টাকা রিক্সা ভাড়া। মইজ্জারটেক থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া। ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, আপনি চাইলে ফিরিঙ্গি বাজার দিয়েও যেতে পারবেন, বাংলা বাজার ফেরিঘাট দিয়েও যেতে পারবেন, অথবা ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন। আমি আবারও বলতেছি, জমির পরিমাণ এক ঘন্টা, বাড়িসহ সামনের রাস্তা পনেরো থেকে ষোলো ফিট, রাস্তার সাথে লাগানো এই বাড়িটি বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা কর্ণফুলীর দ্বিতীয় অফিসের নাম্বারে যোগাযোগ করুন। এই বাড়িটি যারা কিনতে চান, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা একদম। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও অসংখ্য আছে। সেমি পাকা বাড়ি হোক, বিল্ডিং হোক, আপনাদের কি প্রয়োজন, কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। আপনাদের কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টসপত্র ক্লিয়ার পাবেন, কাগজপত্র পরিষ্কার পাবেন। যোগাযোগ করুন, আপনার কি লাগবে, কি ধরনের লাগবে, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সেবায়। আপনাদের কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আপনাদের কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। আর যারা আমাদের সাথে মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপ হয়ে কাজ করতে চান, পার্টনার হয়ে যারা আমাদের কোম্পানির সাথে কাজ করতে চান, আপনারা আমাদের কোম্পানির সাথে কাজও করতে পারবেন, যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে। মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে যারা কাজ করবেন পার্টনার হয়ে, পার্টনারশিপে অফিসে বসে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের মধ্যে আরও অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, তার মধ্যে এটি একটি অন্যতম। সস্তায় পেয়ে যাবেন, ভালো একটি দামে, রিজনেবল প্রাইসের মধ্যে আছে। বেসিক্যালি আমরা সকল ভিডিও অনলাইনে দিই না, যে সকল যেসব মালিকগণের টাকার খুব বেশি প্রয়োজন ওইগুলোই দিই। আমরা আমাদের কালেকশনের ওয়ান থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত অনলাইনে দিই মাত্র। তার মধ্যে অনেক মালিক নিষেধ করে তাদের ভিডিও অনলাইনে না দিতে, ওইগুলো আবার দিই না।